আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? বিক্রি মালের একটা ভিডিও দেই, এটা কিন্তু অলরেডি আমাদের বস্তার বস্তা বিক্রি হয়ে গেছে। তোমাদের সাথে জাস্ট মজা করার সাথে তোমরা এত পরিমাণে ছবি দিছো, তা অনেক আপুকে আমি দিতে পারি না, অনেক আপু মন খারাপ করছো। তাই এই মালগুলো আমাদের সব সাড়ে আটশো টাকার মাল ছিল। তা আজকে যারা নিতে চাচ্ছ এই ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট দাও, যাদেরকে আমি দিতে পারি না এবং কি মানে অনেক কষ্ট পাইছো, তারা এই প্রোডাক্টগুলো থেকে নিয়ে নাও। প্রাইস পড়বে প্রত্যেকটা ড্রেস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। কাটারকে অরিজিনাল পাকিস্তানি, কিন্তু টুকিটাকি প্রবলেম আছে। অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো আমরা মানে এনে এই যে এরকম বস্তার বস্তা আমাদের চলে যাচ্ছে, ওইখান থেকে আমি কিছু ড্রেস তোমাদের জন্য দিছি, কিছু ড্রেস দিছি। যদি তোমরা নাও মাত্র আটশো টাকা পড়বে। উল্টা ওই সাইডে প্রত্যেকটা কিন্তু কাজ করা এবং কাটর, প্রত্যেকটা ড্রেস কাজ করা এবং কাটওয়ার্কের ড্রেস। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। যদি তোমরা নাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র আটশো টাকা। কাটওয়ার্কের ড্রেস, কাটওয়ার্কের ড্রেস, হ্যাঁ আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই যে আইসক্রিম ড্রেস, এইটাও পাচ্ছ তোমরা আটশো টাকা, মাত্র আটশো টাকা। দেখো প্যান্টে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, মাত্র আটশো টাকা পাচ্ছ। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, একদম দ্রুত, একদম দ্রুত। মাশাল্লাহ কাপড়ের কোয়ালিটি, এগুলো সব আমরা এক হাজার পঞ্চাশ করে আগে সেল করতাম, আমি কমে পাইছি প্রায় তিনশো কত পিস জানি। আলহামদুলিল্লাহ আমার সবগুলোই সেল, কিন্তু তারপরেও তিনটা ড্রেস দেখানোর পরে অনেক আপু যে ফোন দিছে, আমি তো দিতে পারতাছি না, তার বলে আমি কিছু ড্রেস এখান থেকে নিছি যে আমি একটু আমার আপুদের দেই। হুম, কিছু ড্রেস আমাদের আপুদের দেই, যে এই যে একটা বের হয়েছে, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, যে পাও নাই তারা নিয়ে নিবা। মাশাল্লাহ অনেক অনেক দিন পরে অনেক রেসপন্স আসছে।
দেখো এই কালারটা মনে হয় লইছে লইছে।
হয়েছে হয়েছে।
যেটা না এটা।
হ্যাঁ, আইসক্রিম ড্রেসও পাচ্ছ মাত্র আটশো টাকা। যে কোনো পেজে দেখো তোমরা এক হাজার পঞ্চাশ বা বারোশো টাকার নিচে, যেটা রিজেট ওইটাও এক হাজার পঞ্চাশ ব্যস্ত আছে, আর যেটা তোমার সেটিং ওইটা ব্যস্ত আছে বারোশো তেরোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি আটশো টাকা। এই যে দেখো একটু দাগ, এইরকম রিজেট, আহামরি কিছু রিজেট আমাদের কাছে নাই, আহামরি যে আছে কিছু ওইরকম নাই। মাত্র আটশো টাকা এই কাটওয়ার্কের ড্রেসগুলো পাচ্ছ, মাত্র আটশো টাকা, আটশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এই যে দেখো এগুলো কিন্তু পুরাটাই কাজ করা, তোমার পুরাটা ড্রেস কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকা।
পুরাটা কিন্তু ওড়না কাটর করা, পুরাটা ওড়না কাটর করা। যারা যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এখান থেকে বেছে বেছে একটা দিলে একটাও দেওয়া পড়বে না, মিনিমাম পাঁচটা করে অর্ডার করবা। কেন এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো তোমাদেরকে আমরা আটশো টাকায় দিচ্ছি। আমরা তোমাদেরকে এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো আটশো টাকায় দিচ্ছি।
হুম হুম বলো বলো আপু, ভিডিও করতেছি, একটু পরে ফোন দিও।
এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো তোমাদেরকে আমরা আটশো টাকায় দিচ্ছি। অতএব তোমরা যদি একটা করে ড্রেস দাও, কোনো দিন এখান থেকে দেওয়া হবে না, কেন এটা চলে যাবে। আমাদের ড্রেস প্রতি কন্টিনিউ আসে, কিন্তু তোমাদের কারণে আমরা তোমাদেরকে ড্রেস দিই না। তোমরা আমাদের ঘরে ফালাই রাখো, কুড়িয়াতে ফালাই রাখো, তোমরা উঠাও না, ঢং পং করো। এর জন্য আমরা যত আছে লাইভে দিয়ে দিই। হুম, তখন তোমাদের ভালো লাগে যখন বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা তারা সেল করে, মাত্র সাতশো আটশো টাকা দা ছয়শো পঞ্চাশ টাকা দা নিয়ে, তাহলে ওরা কিভাবে পরিমাণে সেল করে তোমরা কিন্তু অনেকেই জানো, অনেকে আমার পেজগুলো দেখো কাদেরকে আমি ড্রেস দিই। হুম, তা আমি বলবো তোমরা তাড়াতাড়ি ড্রেসগুলো উঠাই ফেলাইবা, অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না। একদম আগে বিকাশ করবা, তারপরে বলবা আপু রাখো ড্রেস, আমি তাড়াতাড়ি বিকাশ করে দিচ্ছি। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো যদি তোমরা নিতে চাও, এত সুন্দর সুন্দর কাটওয়ার্কের ড্রেস আমার তো আটশো টাকায় পাবা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসটা যেটা আমি সেল করছি এক হাজার পঞ্চাশ টাকা দাম দিয়ে যখন আপু কিনি আমি, অবশ্যই তোমাদেরকে কিন্তু টাকা দিতে হবে। হ্যাঁ, আর আমি যখন কমে পাই অবশ্যই ওইটা আমারও কমে দিতে হবে। দেখো কি পরিমাণে সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ, ধরো আটশো টাকা, সরি, মাত্র আটশো টাকায় পাবা, মাত্র আটশো টাকা পাবা, যেটা ষোলোশো টাকা সতেরোশো টাকার ড্রেস, ষোলোশো সতেরোশো টাকার ড্রেসগুলো মাত্র আটশো টাকায় পাবা। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, লেট করবা না, কেউ লেট করবা না। এই যে এটা আমি নিজে আমি লাইভে দিছি বারোশো পঞ্চাশ টাকাতে কিনে, আমি নিজে লাইভে দিছি যে এটা বারোশো পঞ্চাশ টাকাতে কিনে, আর ওইটা আমি মাত্র আটশো টাকা আজকে দিচ্ছি। তাহলে অবাক করা না, এত সুন্দর একটা ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা সরি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।